প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিবন্ধন স্থগিত হওয়া এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক নৌকা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে। এই খবরটি আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জেনে গেছেন। এখন প্রশ্ন হলো যে নৌকা প্রতীক কেন নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে? চলুন এই বিষয় নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি বা খোঁজ করার চেষ্টা করি যে কি কারণে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে এই নৌকা প্রতীকটি সরিয়ে ফেলা হয়েছে। এই নিয়ে যদিও দৈনিক প্রথম আলো একটি সংবাদ প্রকাশ করেছে, সংবাদে যেমনটি বলা হচ্ছে যে এই নির্বাচন কমিশনের ওয়েবসাইটটির দেখভালের দায়িত্বে থাকা ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার রফিকুল হক ষোলো জুলাই অর্থাৎ বুধবার দুপুরের দিকে প্রথম আলোকে জানিয়েছেন যে কর্তৃপক্ষের নির্দেশে তিনি নৌকা প্রতীকটি সরিয়ে ফেলেছেন। এখন দেখেন যে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, একটি স্বাধীন সংস্থা। সেই জায়গা থেকে যদিও এই রিপোর্টে বলা নাই বা এই যে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার কিন্তু আসলে বলছেন না যে কোন কর্তৃপক্ষের নির্দেশে তিনি আসলে এটি সরিয়েছেন। আমি আগেই বলেছি যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা। এই রিপোর্টে আরও যেটি বলা হচ্ছে যে তেরো জুলাই নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসউদ জানিয়েছিলেন যে আওয়ামী লীগের নির্বাচন স্থগিত হলেও নির্বাচনী প্রতীক হিসেবে এখনোই নৌকা বাদ দেওয়া হচ্ছে না। যদি নৌকা বাদ না দেয়াই হয়ে থাকে তাহলে কেন নৌকা প্রতীক সরিয়ে নেওয়া হচ্ছে? প্রশ্ন আমি রাখছি। আমরা টিবিএস এর ইউটিউব চ্যানেলে একটি ভিডিও থেকে আমরা যেটি জানতে পারি যে ইসি মাসুদ আবার যেটি বলছিলেন যে প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য নির্বাচন কমিশন থেকে একটি প্রতীক তারা বরাদ্দ দেন, এবং তিনি আরও যেটি বলছিলেন যে আওয়ামী লীগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত নৌকা প্রতীক আপাতত থাকছে। তাহলে দর্শক, স্বাভাবিক এই প্রশ্নটা উঠবে যে হঠাৎ এমন কি হলো যে নৌকা প্রতীক নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে। প্রথম আলোর রিপোর্টে আরো যেটি বলা হচ্ছে যে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবার শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। পনেরো জুলাই অর্থাৎ মঙ্গলবার রাতে ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে নির্বাচন কমিশনের কাছে সেই প্রশ্ন তুলেছিলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি লিখেছিলেন যে অভিশপ্ত নৌকা মার্কাটিকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদের দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান?
বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। যদিও উপদেষ্টা বলছেন যে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এই নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল, তিনি যেহেতু এখন পদে আছেন, তিনি স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি এখন আসলে যদিও সাধারণ কোনো নাগরিক নন, বা এই প্রশ্ন যদি বলেন বা এই প্রশ্ন যদি করেন যে তিনি সাধারণ নাগরিক হয়ে বলছেন, তাহলে এই এটা আসলে ধোপের টিকে না। যাই হোক, আপনারা যদিও জানেন যে গত তেরো জুলাই জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিও কিন্তু নির্বাচন কমিশনে তারা একটি বৈঠক করেছিল এবং সেখানে কিন্তু তারা গিয়ে বলে আসছিল যে যেন এই নিবন্ধ মানে শিডিউল থেকে বা তফসিল থেকে যেন নৌকা প্রতীক বাদ দেয়া হয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা যেটি দেখলাম, ষোলো জুলাই অর্থাৎ বুধবার নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়। সেই জায়গা থেকে মানুষ যদি এই প্রশ্ন তোলে যে স্থানীয় সরকার উপদেষ্টা একটি ফেসবুক পোস্ট দেওয়ার পর এবং এনসিপি নেতারা নির্বাচন কমিশনে একটি বৈঠক করার পর ফলশ্রুতিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা এই যে নৌকা প্রতীক সরিয়ে নেওয়া হয়েছে, তাহলে তাদের এই প্রশ্ন কি অমূলক হবে কিনা আমি প্রশ্ন রাখছি। অন্যদিকে আমরা যেটি দেখতে পাই যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা যেটি স্বাধীন বা সার্বভৌম প্রতিষ্ঠান বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেগুলোকে আমরা দেখছি যে আমরা বিগত আওয়ামী লীগ সরকার আমলেও দেখেছি যে তাদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার আসলে কোনো ক্ষমতা নেই। যখন কর্তৃপক্ষ বা উপর মহল থেকে ফোন দেওয়া হয় তখন দেখা যায় যে তারা যে কোনো সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করে নেন। সেই জায়গা থেকে আমরা সত্যিকার অর্থেই নির্বাচন কমিশনের কাছ থেকে জানতে চাই যে তারা কোন গ্রাউন্ডে এই নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নৌকার প্রতীকটি সরিয়েছেন। কারণ হলো এই, আমরা এখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রশ্ন উঠছে যে তারা আওয়ামী লীগ সরকারের নির্দেশে যা ইচ্ছা তাই করেছে। আমরা মনে করি যে যেহেতু এখন অন্তর্বর্তী সরকার, তারা যেটি বলছেন যে তারা একটি নতুন বাংলাদেশ তারা এই জনগণকে উপহার দেবে, সেই জায়গা থেকে আমি বলছি যে নির্বাচন কমিশন যেহেতু একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা, সেই জায়গা থেকে তাদের অবশ্যই ক্ল্যারিফিকেশন দেওয়া উচিত। যেখানে ইসি মাসুদ দুদিন আগে বা তিন দিন আগে বললেন যে প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য একটি করে নির্বাচনী প্রতীক তারা বরাদ্দ দেন বা সংরক্ষিত রাখেন, সেই জায়গা থেকে আবার তিনি যেটি বলছিলেন যে এক মানে যদি চূড়ান্ত সিদ্ধান্ত আওয়ামী লীগের বিষয়ে না নেওয়া হয় তাহলে নৌকা প্রতীক আপাতত বরাদ্দ থাকছে। তো সেই জায়গা থেকে এমন কি হলো বা কি কারণে তারা নৌকা প্রতীকটি বাদ দিলেন সেটি আসলে আমরা সত্যিকার অর্থে জানতে চাই। এবং আমরা এটি দাবি যে সবকিছুতেই যেন আসলে একটি আইনের প্রতিফলন থাকে। আমরা আশা করি বাংলাদেশের সকল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা সেই আইন অনুযায়ী কাজ করবেন, কোনো কারো ফোন বা উপর মহলের ফোন অনুযায়ী তারা যেন কোনো ধরনের অমূলক সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করবেন না, আমরা সেটি আসলে জানতে চাচ্ছি বা সেটি আসলে আমাদের দাবি। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।